হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বড় সুখবর, আপনারা কিন্তু সরাসরি আপনাদের নিজেদের অ্যাকাউন্টেই কিন্তু দশ হাজার টাকা করে পেয়ে গেলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন আজ থেকে কিন্তু আপনাদের প্রত্যেকেরই অ্যাকাউন্টে কিন্তু দশ হাজার টাকা করে দেওয়া হলো। সেটি কিন্তু আপনাদের নতুন ট্যাব বা এবং মোবাইল কেনার জন্য। তা কারা কারা পাবেন এবং কবে থেকে পেলো এবং কারা কারা পাচ্ছেন পুরো খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে প্রমাণসহ কিন্তু দেখালাম। লাইভ ভিডিও দেখুন সরাসরি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করে দেবেন। অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মেইন ভিডিও দেখুন।
স্কুল সারা রাজ্য জুড়ে এখান থেকে সরকারি এডেড, সরকারি এবং সরকারি এডেড স্কুল, মাদ্রাসা, ভোকেশনাল কোর্সে এবং যারা এগারো এবং বারো ক্লাসে পড়েন, ইলেভেন অ্যান্ড টুয়েলভ, প্রায় ষোলো লক্ষ ছেচল্লিশ হাজার ছাত্রছাত্রীকে তরুণের স্বপ্ন প্রকল্পে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য এক হাজার ছশো পঞ্চাশ কোটি টাকা খরচা করা হচ্ছে। এই টাকা সরাসরি তাদের ব্যাংকে ঢুকে যাচ্ছে আজকেই। এতদিন ক্লাস বারো উঠে পড়ুয়ারা পেতেন, এবারই প্রথম ক্লাস ইলেভেনকেও আমরা এটা দিচ্ছি, কারণ ইলেভেন থেকে পেলে তাদের সুবিধে হয়, তারা অনলাইনে পড়াশুনো করার সুযোগ পান। এর আগেও আমরা ছত্রিশ লক্ষর বেশি স্টুডেন্টকে এই বাবদ তিন হাজার ছশো কোটি টাকার বেশি দিয়েছি এবং সব মিলিয়ে এই প্রকল্পে তিপ্পান্ন লক্ষ পড়ুয়াকে পাঁচ হাজার তিনশো কোটি টাকার কাছাকাছি দেওয়া হলো। আমি তাদের ভবিষ্যৎ নিয়ে আজকের এই শুভ লগ্নে তাদের অভিনন্দন জানাচ্ছি। যারা ট্যাব পাবেন তাদের টাকা ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, কিন্তু যদি কয়েকজন এখানে আসেন, আমি সিম্বলিক তাদের হাতে ওই চেকের এটা, হ্যাঁ টাকা চলে গেছে অলরেডি, সিম্বলিক। এসো তোমরা, এসো, চলে এসো, সবাই এসো। এখানে দাঁড় করে দিই।
প্রথমে চেতলা গার্লসের প্রিয়া রায়, শ্রেয়সী জানা। প্রিয়া রায়, শ্রেয়সী জানা। প্রিয়া রায়, শ্রেয়সী জানা, চেতলা গার্লসের। প্রিয়া রায় এবং শ্রেয়সী জানা, চেতলা গার্লস।
শ্রেয়সী জানা আসুন,
নেক্সট হচ্ছে শ্রেয়সী জানা,
শ্রেয়সী জানা। এরপর তীর্থপতি ইনস্টিটিউশনে পল্লব বণিক এবং স্বর্ণজিৎ ঘোষ।
এটা কিন্তু অরিজিনাল চেক,
চেতলা গার্লসের আবার দেবলীনা দত্ত, স্বস্তিকা বিশ্বাস, সিমরন হক,
ওদেরকে কাজে কাজে লাগবে তো।
রানী দাস, ছন্দা রায়, সহনী গোচ্ছায়, বাগবাজার মাল্টিপারপাস গার্লস।
দেখে নাও নামটা, নামটা দেখে নাও, তুমি দেখে নাও, ঠিক আছে? নামগুলো দেখে নাও।
হয়ে গেল। মাননীয় মুখ্যমন্ত্রী তরুণের স্বপ্ন প্রকল্পে দশ হাজার টাকা করে এগারো বারো যারা পড়েন তাদের অনলাইন ক্লাসে দরকার হয় ট্যাব কেনার, তার জন্য সারা বাংলায় কিন্তু পেয়ে গিয়েছে।
আজকে সারা বাংলা পেয়ে গেছে
এটা প্রতীকী আমরা দিলাম, সবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে।
না? এটা ব্যাংক অ্যাকাউন্ট, এটা চেক দিয়েছি অরিজিনাল।
এটা প্রতীকী আমরা চেক দিলাম, সবার ব্যাংক অ্যাকাউন্ট
কেন না জেনে বলছো? অরিজিনাল চেক অরিজিনাল।
অরিজিনাল চেকই দেওয়া হয়েছে, আপনারা সামনে দেখতে পেলেন।
এবার তুই।